আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো শিমুল গাছের মূল, কেউ বলে তুলা গাছের মূল বা শিকড়, যেটি বলেন না কেন, এটার উপকারিতা অনেক বেশি। এটা যুগ যুগ ধরে মানুষ খাইতেছে বিভিন্ন রোগের ওষুধ হিসাবে। কীরকম রোগ? যাদের দেখবেন শুক্রাণু পরিমাণ কমে যায়, অনেকে আছে শুক্রাণু পরিমাণ খুব কমে গেছে, এটা দিন দিন আপনার শুক্রাণু পরিমাণটা বাড়াতে পারবেন। আর যে যে জিনিসটা হলো যারা দুর্বল অনুভব করেন, মানে শরীরে শক্তি পান না, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, খুবই ক্লান্ত লাগে, যে কাজ করার একটা ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, আপনার সহজে শরীরের যে কাজ করার ক্ষমতা দিন দিন বৃদ্ধি করতে পারবেন। মানে মোট কথা আপনার কর্মক্ষমতার দিন দিন বৃদ্ধি হবে, তখন যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব করবেন না। এটা একদম পরীক্ষিত, আপনার শরীর শক্তি বাড়াবে আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। এটা কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা ভিডিওতে বলবো, আপনারা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন কিছু মা বোনদের মানে সাদা সাপ আসে, এটা খুবই খারাপ রোগ। সাদা সাপটা আসলে দেখবেন অনেকে শুকায় যায়, মা বোনরা একদম শুকায় যায়। আরেকটা জিনিস হলো খাবার অলুচি, চেহারা নষ্ট হয়ে যায়, মানে আবার খিটখিটে মেজাজ হয়ে যায়, মানে মানে মেজাজটা ভালো থাকে না, মানুষের সাথে খারাপ আচরণ করে। এটা খুবই খারাপ সাদা সাপটা আসা। এটা সাদা সাপটা আপনি সহজে বন্ধ করতে পারবেন। কীভাবে খাবেন এটা বলুন, পুরো ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন অনেকে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে এবং অনেকে আমেশা হয়, এই আমেশা দূর করতে পারবেন। এটা কিভাবে খাবেন আমি বলি। যারা দুর্বল, শরীর শক্তি বাড়াতে চান, শুক্রাণু পরিমাণ বাড়াতে চান এবং শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি করতে চান এবং বৃদ্ধিটা সহজে, শক্তিটা যে বৃদ্ধি হবে এটা সহজে ধরে রাখার একটা সহজ উপায় হলো এটা দু তিনভাবে খাওয়া যায়। প্রথম আপনারা এটা এই শিমুল গাছের মূল বা সংগ্রহ করে নিয়ে আসবেন, এরকম শুকাবেন, শুকায় গুঁড়ো করে পাউডার করবেন, দুই চামচ পাউডার করবেন, দুই চামচ মধু একসাথে মিশিয়ে যদি দিনে যে কোনো সময় একবার করে খান, এরকম কয়েকটা দিন খেলে এর আপনার শুক্রাণু পরিমাণ বাড়বো, শরীর শক্তি বাড়বো। অনেকে আবার মধু পছন্দ করেন না, তারা কীভাবে খাবেন? এটা শুক্রাণু, এটা শুকায়া, এই শিমুল গাছের মূল এটা শুকায়া গুঁড়া করে পাউডার করবেন, দুই চামচ পাউডার করবেন এক গ্লাস দুধের সাথে মিশায় ভরা পেটে খাবেন। এইভাবে খেলে ইনশাল্লাহ ভালো কাজ করব। আর যারা নাকি মানে যাদের মানে সাদা সাপ আছে, যেসব মা বোনদের সাদা সাপ আছে, তারা কীভাবে খাবেন? এটা আপনারা এটা শুকায় গুঁড়া করে পাউডার করে পাউডার করে আপনারা দুই চামচ পরিমাণ পাউডার নিয়ে আপনারা এক গ্লাস নর্মাল পানিতে মিশিয়ে খেতে পারেন, অথবা দুধের সাথে মিশিয়ে খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এভাবে কয়েকটা দিন খেলে আপনার সাদা সাপ সহজে বন্ধ হবে। যারা দেখবেন আমেশা হয় তারা কী করবেন, এরকম কাঁচা কাঁচা নিয়ে এটা চিবাই চিবাই খাবেন। দুই তিন দিন খাইলে দেখবেন আপনার আমেশা একদম সহজে ভালো হয়ে যাবে গা। আবার অনেকে দাঁতের মধ্যে যে মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি রক্ত পড়া সহজে বন্ধ হবে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।